প্যারালাইসিস হওয়ার কারণে আমার মা কিছুদিন নামাজ পড়তে পারেনি এবং সে অবস্থায় ইন্তেকাল করেছে, কিন্তু তার আগে নামাজ পড়তে শরীর।
প্যারালাইসিস অবস্থায় নামাজ পড়তে পারেনি, কি করবে এখন? প্রথম কথা, প্যারালাইসিস অবস্থায় যদি চোখের ইশারা করতে পারে তার নামাজ পড়া ফরজ। চোখের ইশারা করতে পারে, মাথার ইশারা করতে পারে, মাথা নড়াতে পারে, তাহলে নামাজ ফরজ ছিল। যদি নামাজ না পড়িয়ে থাকেন আপনারা গুনাহগার, আপনার আম্মার হুঁশ থেকে থাকে তো গুনাহগার। এখন মরে গেছে, আল্লাহ পাকের কাছে গুনাহ খাতার মাগফিরাতের জন্য দোয়া করেন, আল্লাহ যেন মাফ করে, এবং বেশি বেশি দোয়া করেন, সাদকা করেন, দান খায়ের করেন, নেকি পাঠাবার যে সহি রাস্তা রয়েছে সেই রাস্তা অবলম্বন করেন। এর জন্য আমার একটি বক্তব্য আছে, মৃতের জন্য করণীয়, মাইয়াতের জন্য বা মৃতের জন্য করণীয়, সহি সুন্নত মোতাবেক কাজ করেন এবং নেকি বাড়াতে থাকেন তার জন্য। আর বিদাতি রাস্তা ধরবে না, কারণ বিদাতি রাস্তাতে নেকি বাড়বে না, বরং আরো বিপদ হবে, আরো বিপদ আপনাদের জন্য বিদাত করার জন্য হবে, আর আপনার মায়ের জন্য বিপদ হবে, কারণ আপনারা বিপদ এসব বিদাত করছেন, আর উনি হয়তো সতর্ক করে যাননি, আপনাদেরকে অনুমতি দিয়ে গেছেন, জি, সেই জন্য।
আরেক ভাই প্রশ্ন করেছেন যে দয়া করে বুঝিয়ে বলবেন, মিলাদ পড়া যদি বেদাত হয় তাহলে আবাসিক মাদ্রাসায় থেকে পড়া বিদাত কিনা?
এগুলো একেবারে নতুন ভাইদের প্রশ্ন হবে হয়তো। প্রথম কথা, এর আগে বলেছি মিলাদ পড়ার বস্তু নাই, মিলাদ পড়ার বস্তু নাই। বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে বিদাতিরা যে বলে মিলাদ পড়া, তারা ভাষাই বুঝে না। মিলাদ বোঝা তো দূরের কথা, মানে মিলাদের যে আচার অনুষ্ঠান, এসব বিদাতি কাজকর্ম তো বোঝা দূরের কথা, ভাষাই বুঝে না, ভাষা থেকে অজ্ঞ। কেন? মিলাদ মানে কি? জন্মবার্ষিকী। আপনাকে এখন বাংলায় বলছি, মিলাদ না বললে জন্মবার্ষিকী পড়া, কথাটা যুক্তিযুক্ত না মূর্খের কথা? তাহলে চিন্তা করেন, জন্মবার্ষিকী পড়া যায় না অনুষ্ঠিত করা যায়? অনুষ্ঠিত করা যায়। জন্মবার্ষিকী অনুষ্ঠিত হইল বলা যায়, কিন্তু জন্মবার্ষিকী আজকে শেখ মুজিবের জন্মবার্ষিকী পড়া হইল, হ্যাঁ হ্যাঁ করে লোকজন হাসবে, কোন বেকুবের বেকুবের বাংলায় বুঝে না। তো এইরকম বেকুবের বেকুব যারা মিলাদ পড়ার কথা বলে, মনে কষ্ট নেবেন না, কারণ এত অজ্ঞতা আমাদের। মিলাদ পড়ে, মিলাদ আবার কি করে পড়া যায়? ওয়ালাদা আলাদা থেকে মিলাদ, মিলাদ মানে জন্মস্থান বা জন্মের সময়, জন্মবার্ষিকী, জন্মের সময়কাল, জন্মের সময়কালকে কেমন করে পড়া যায়? আবার যদি বলি কোরআন পড়া যায় তো চলবে, কিন্তু যদি বলি চশমা পড়বো আমি, তাহলে কি হা হা করে সব হাসবে, আরে কি কথা বলে, চশমা পড়বো। তো এইরকম মিলাদ পড়া লোকেরা চশমা পড়ে, মোবাইল পড়ে, মাইক্রোফোন পড়ে, কথা বুঝতে পেরেছেন? চাদর পড়ে, পড়ে না পড়ে, বুঝতে পেরেছেন? আউযুবিল্লাহ। তো কথা হচ্ছে যে এই যে জেহালত, মিলাদ পড়া, প্রথম কথা এই জেহালত দূর করেন। যদি পড়া যায় কিছু, তা হচ্ছে দুরুদ, সালাতু সালাম, তাই না? সালাত এবং সালাম, নবীর প্রতি দুরুদ এবং সালাম পড়া যায়, কিন্তু তার জন্য অনুষ্ঠান করা বিদাত, তার জন্য মহফিল করা যায়, আজকে দুরুদ পাঠ করবো, মিলাদ পাঠ ই করবো, কি বলছে ওটাকে, সালাম পাঠ করবো নবীর ওপর, সেই জন্য অনুষ্ঠান করছে, বিদাত। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামরা দরুদ সালামের কোনো মাহফিল অনুষ্ঠান করেননি। দরুদ সালাম পাঠ করতে হবে কেমন করে, তার তারিকা আল্লাহ এবং তার রাসূল শিখিয়ে দিয়েছেন। নামাজ হবে না যদি দরুদ না পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ না পড়েন। নামাজ হবে না যদি আত্তাহিয়াত না পড়েন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু না পড়েন, তাই না? মসজিদে যখন ঢুকবেন বল বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতালি আবাবা রাহমাতিক, মসজিদ থেকে বের হবেন তখন ওই রকমই। কিন্তু মাহফিল করে অনুষ্ঠান করে পড়বেন দরুদ সালাম, আর তাও বিদাতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দরুদ সালাম নয়, ইয়া নবী সালাম আলাইকা বা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, হ্যাঁ, আর বলবেন যে মিলাদ পড়ছি, তো এই বড় মূর্খতা। মিলাদ পড়া হয় না, মিলাদ পড়ার বস্তু নাই। তারপরে আরেকটি বিষয়, জন্মবার্ষিকী পালন করা, অনুষ্ঠান করা, এটি খ্রিস্টানদের আবিষ্কার। এই শিক্ষা কোরআন থেকে নয়, হাদিস থেকে নয়, বরং খ্রিস্টানদের কাছ থেকে নেওয়া হয়েছে। মিশরে খ্রিস্টানরা, মিশরে এখনো খ্রিস্টান আছে, মিশরের খ্রিস্টানরা যখন ইসলাম ওখানে পৌঁছিল, তারপরে যখন ওই রাফেজি শিয়াদের বাতেনিদের ওখানে রাজত্ব কায়েম হইল, যারা নিজেদেরকে ফাতেমি বলে, আসলে তারা ওবাইদি, এক ইহুদি বংশ থেকে এসেছিল, তাদের রাজত্ব কায়েম হলো। তারা তখন ওখানে দেখলো যে খ্রিস্টানরা এখানে 25শে ডিসেম্বরে তারা জন্মবার্ষিকী পালন করছে। কার? ঈসা আলাইহিস সালামের, যিশু খ্রিস্টের জন্মবার্ষিকী পালন করছে 25শে ডিসেম্বর বড় দিন করে। আরে তোমরা যদি ঈসা আলাইহিস সালামের পালন করো তো আমরা কম নাকি? আমরাও করব। কি করব? আমরাও মিলাদ করব। এই মিলাদ শুরু করলো। প্রথম কথা সুন্নি নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি নয়, শাফি নয়, মালিকি নয়, হাম্বলি নয়, শুরু করেছে রাফেজি শিয়াদের নিকৃষ্ট বাতিনিরা, ওবাইদিরা শুরু করেছে। তারপরে সেখান থেকে আসলো বিদাতি সুন্নিদের মাঝে, ইরাকে বাগদাদে আসলে সেখানে হল, সেখান থেকে শুরু হলো আফগানিস্তান, ইরান হয়ে তখন ভারতে পৌঁছিল। এই হচ্ছে মিলাদের ইতিহাস, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 300 থেকে 400 বছর পর শুরু হয়েছে। বুঝতে পেরেছেন? সুতরাং এই মিলাদের কি বলছে অনুষ্ঠান করা মানে দুরূদ পড়বো আর এই জন্মবার্ষিকী বা নবীর জন্মবার্ষিকী 12 রবিউল আউয়াল পালন করব, এটি খ্রিস্টানদের কাছ থেকে শিক্ষা নেওয়া বিদাত। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনার কয়েক সপ্তাহ আগে মাত্র 12 রবিউল আউয়াল যখন এসেছিল তখন বিস্তারিত আলোচনা হয়েছে। আর প্রত্যেক বছরের একটা করে আলোচনা আছে, আলোচনাগুলি মিলাদগুলো শুনবেন যথেষ্ট।
এক ভাই লিখেছে, একজন অমুসলিম মুসলিম হয়েছে এবং তার পরিবারের কেউ মুসলিম হয়নি এবং তাদের সাথে বসবাস করা এবং ব্যবহার করার পদ্ধতি কি এবং তার সম্পদের ভাগ পাবে কিনা ছেলে মেয়ে?
বসবাস করবে ওই হিন্দুদের সাথে বা কাফেরদের খ্রিস্টানদের সাথে? না, জায়েজ না।
হিন্দু থেকে মুসলিম হয়েছে, আর কেউ মুসলিম হয়নি,
মুসলিম হয়নি তো সে আলাদা হয়ে যাবে। একজন মুসলিম হয়েছে, তার পরিবারে কেউ মুসলিম হয়ে যায়নি, এই ক্ষেত্রে ফরজ যে কোনো ধর্ম থেকে সে মুসলিম হোক, সে আলাদা হয়ে মুসলিম সমাজে বসবাস করবে, মুসলিম গ্রামে চলে যাবে, মুসলিম সমাজে চলে যাবে, সেখানে গিয়ে মুসলিম পরিবারে বিয়ে করবে, তার স্ত্রীর সাথে বসবাস করা তার জায়েজ নয়, এবং তার ছেলে মেয়েদেরকে এই কুফরি অবস্থায় আছে আর একই সাথে একই উঠানে নিয়ে থাকবে, এটিও জায়েজ নয়, কারণ এতে মুরতাদ হয়ে যাওয়া, ইসলাম থেকে ফিরে যাওয়ার খুব বেশি আশঙ্কা আছে। সুতরাং এই আশঙ্কাকে এড়াবার জন্য সেখান থেকে মুসলিম সমাজে চলে আসা ফরজ তার জন্য। একে বলা হয় হিজরত, হিজরত করতে হবে তাকে।
তো সম্পত্তি
সম্পত্তির ভাগের বিষয়টি আলাদা, সম্পত্তি যা নিজের নামে আছে সেটা তার, কিন্তু অন্যদের পক্ষ থেকে বাবার যদি হয় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাফের মুসলিমের ওয়ারিস হয় না, মুসলিম কাফের ওয়ারিস হবে না। তার নামে যে জমি জায়গা আছে সেগুলো থেকে তার ছেলেরা পাবে না, আর ওই রকমই তার বাবার কাছে যেগুলো আছে সেগুলো থেকে পাবে না।
আরেক ভাই লিখেছেন যে আমাদের এলাকার মসজিদের ইমাম সাহেব বলেছে এলাকার মানুষকে সরসিনা হুজুরের চেহারা দেখলে 40 দিনের গুনাহ মাফ হয়ে যায় এবং ওই মাহফিলে ওয়াজ উপস্থিত হওয়ার জন্য গেলে ছোট ছোট গুনাহগুলি মাফ হয়ে যায়।
এটি হিন্দু ধর্মের মতবাদ। হিন্দু মতবাদ বা খ্রিস্টান মতবাদ হচ্ছে যে ওই বাবা ভ্যাটিকানের বাবাকে দেখলে গোনা খাতা মাফ হয়ে যায়, আর আপনার হিন্দুদের সাধু সন্ন্যাসী সাই বাবাকে দেখলে, সাই বাবার পূজা করে ইন্ডিয়াতে, ওই সাই বাবাকে দেখলে তাদের পাপ মোচন হয়ে যায়। এই ধর্ম আসলে, জি, এই ধর্মের ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। ইসলামে এ কথা নয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেই গুনাহ মাফ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতবার আবু জাহাল আবু লাহাব দেখেছে, আবু জাহাল বিন হাম্মালাতাল হাতাব কতবার যে দেখেছে ভাতিজাকে, তারপরে তো হেদায়েত নসিব হয়নি আর গুনাহ মাফ হয়নি, বরং হাম্মালাতাল হাতাব ফি জিদে হাবলুম মাসাদ আতাব্বাতি আযাবিল লাহাব, ধ্বংস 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 জাহান্নামে, তাই না? আল্লাহ পাক হেদায়েত করে দিক সব লোকদেরকে।
আরেক ভাই প্রশ্ন করেছে যে এক লোক ব্যাংক থেকে লোন নিয়েছে এবং সুদ দিচ্ছে, তার এক বন্ধু বলতেছে যে লোন নেওয়া তো জায়েজ নাই, তো সে সাহায্য করে টাকা দিয়ে মানে ব্যাংকের লোন ছুটিয়ে দিয়েছে, সে খুশি হয়ে তাকে কিছু টাকা দিতে চায়, এখন ওই টাকা নেওয়া কি তার জন্য জায়েজ?
এত লম্বা প্রশ্ন। প্রথম কথা, সুদি ব্যাংকের সাথে যে কোনো জায়গায় হোক যে কোনো দেশে হোক কারোবার করা জায়েজ নয়। সুদি ব্যাংকের সাথে কারোবার করা, আদান প্রদান, লেওয়া দেওয়া, ডিপোজিট রাখা জায়েজ নয়, চাকরি করাই সব জায়েজ নয়। তাহলে জেনে শুনে আপনি সুদি ব্যাংকের আশ্রয় নেবেন না। তারপরে যদি কেউ চলে গিয়ে থাকে এর আগে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত মুক্ত হইতে হবে। ওই অবস্থায় মরে গেলে আল্লাহ মাফ করবেন না। আল্লাহ তাদের বিরুদ্ধে, সুদখোরদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে রেখেছেন কোরআনের ভাষায়। সুতরাং মুক্ত হইতে হবে। যে ভাই মুক্ত করেছে বন্ধুকে মুক্ত করার ক্ষেত্রে আরেকটি কথা বলবো, মুক্ত করবেন ওই ব্যক্তিকে যেই ব্যক্তি শেষ তওবা করছে যে ভাই আর সুদের কারবার করবো না। কিন্তু এমন নয় যে ও আসলে এখনো নামাজ পড়ে না, এখনো সুদ থেকে মুক্ত হইতে চায় না, আপনার টাকা নিয়ে এবার মুক্ত হয়ে গেল, আবার আরেকটি লোন নিয়ে ফেললো। আর এই ঘটনা ঘটেছে আমাদের মাহমুদের কাছ থেকে শুনেছি, দিয়ে একবার সুদ থেকে মুক্ত করলো, আবার ওই সুদের সাথে জড়িয়ে গেল। তাহলে এইরকম লোকের সাহায্য করা যায় না। সাহায্য কেন করেন? বারবার করে সাহায্য করবেন, ও তো তওবাই করতে চায় না, ও তো আপনার পয়সা দিয়ে হারাম কে উপকৃত হতে চায়। যেই ব্যক্তি অন্তর থেকে তওবা করে দেখছেন না সত্যি আল্লাহকে ভয় করে, এখন সে লজ্জিত অনুতপ্ত হয়েছে যে আর পাপ করবো না, আর সুদ খাবো না, বা সুদের উপর টাকা লোন নেবো না, তার সাহায্য করবেন। বারবার করে বাতিলের জন্য সাহায্য করবেন না। তারপরে সাহায্য করেছেন আপনাকে স্বেচ্ছায়, সে আগে থেকে কোনো শর্ত ছিল না, স্বেচ্ছায় বেশি দিচ্ছে, জায়েজ আছে। যদি আপনি কাউকে ধার দেন, কারজে হাসানাতে ধার দিলেন, আর ধার দেওয়ার সময় কোন রকমের চুক্তি নেই, আল্লাহর হস্তে ধার দিয়েছেন, আর তারপরে পরিশোধের সময় আপনাকে বেশ কিছু বেশি দিয়ে দিল, তাহলে কোনো আপত্তি নেই, বরং হাদিসে তার অনুমতি আছে। কিন্তু আগে থেকে জানা থাকতে হবে না, কারণ ওই লোভ লালসে হয়তো ধার দিয়েছেন, ওকে না হলে দিতেন না। আগে থেকে চুক্তি থাকতে হবে না। হ্যাঁ, কম দিলে মাফ নিতে হবে, যেটা ফরজ, যত টাকা দিয়েছেন তত টাকা দেওয়া তার ফরজ, আর অতিরিক্ত দেওয়া নফল মুস্তাহাব। জি, 1000 টাকা ধার নিয়ে যদি কেউ 1100 1200 দিয়ে দেয় তাহলে কোনো অসুবিধা নেই, নিয়ে নেয় তবু কোনো অসুবিধা নেই, কিন্তু অগ্রিম জানা থাকতে হবে না, কারণ জানা থাকলে সমস্যা আছে। আচ্ছা, একবার 1200 দিয়েছে সেই জন্য তাকে ধার দেবো, অন্য কাউকে আমি ধার দিই নাই, তাহলে এখানেও সমস্যা আছে, এখানেও সমস্যা আছে, ঠিক না? কারণ জানা আছে যে একবার দিয়েছে বেশি রে, একে ধার দিলে ফায়দা আছে। জি, ইসলামী তরিকাতে সুদ খেতে পাবো, কারণ আজকাল তো ইসলামী সব ইসলামী ইসলামী ইসলামী, এখানে ইসলামী তরিকায় সুদ। জি
মিলাদ সম্বন্ধে যে প্রশ্নটা করছিল ওখানে একটা প্রশ্ন রয়ে গেছে, নতুন করে প্রশ্ন করতে।
হ্যাঁ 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 অসুবিধা নেই, বললাম যে মিলাদ সম্পর্কে বিস্তারিত বক্তব্য অনেকগুলি, 5টা 6টা বক্তব্য আছে, শুনবেন মিলাদ সম্পর্কে যথেষ্ট।
আরেকটা প্রশ্ন করেছে যে কোনো মুসলিম ব্যক্তিকে সালাম দেওয়ার পর মুসাফা করতে চাইলে সে বাম হাত বাড়িয়ে দিল, তাকে বলা হয়েছে ডান হাতে, জি মুসলিম, তো তাকে বলা হয়েছে যে ডান হাতে মুসাফা করতে হয়, তারপর সে বাম হাত দেয়, এখন কি তার সাথে বাম হাতে?
মুসলিম ব্যক্তি, হ্যাঁ হ্যাঁ মুসাফা করবেন না, ডান হাতে মুসাফা করা সুন্নত, বাম হাতে মুসাফা করা জায়েজ নয়, বিদাত। কেউ যদি বাম হাত বাড়ায় তাহলে তার ডান হাত কি অক্ষম নাকি? হ্যাঁ, অক্ষম থাকে সে আলাদা কথা। এইরকম প্রশ্ন করে তো লাভ নেই, সেটা তো আপনি কমন সেন্সে বুঝতে পারছেন। বাম হাত বাড়াইছে, আগামী তার মুসাফা করিয়েন না। সাল্লাল্লাহু আলাইহি ওয়া মুহাম্মদ।